লুয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওকিদপন্থী ছিল আদৌ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত উজ্জাহবন সরি ইয়াউথ ইয়াউক নসর ইয়াউথ ইয়াউক নসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলোকে সিজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ বাগ অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অ মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন তো ইব্রাহিম মায়ের ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দে আপনারা চেক করে নিয়ন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েজ ক আল ই ব্রাহিম ইব্রাহিম বললেন রিয়াবিহি বা মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ লিহিত ত্যামা সি লুন লে তিয়ান তুম তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না বালوجدনা আবানা كذلك يفعلون আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে। তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল। পুরো দালিলিক গ্যানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই। এটা নাকি ফিলোসফিটা কি? বাপ দাদাদেরকে দেখেছি কোচ। এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া। আমরা যে নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজ কে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজফ বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা আপ চেঞ্জ করা এখন মনে করি হিন্দু থেকে মুসলমান আমি মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান জীবনে গভীরে ঢোকেন ওলামায়ামদের মানে দর্শে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থট গুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসূল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকে ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম আলিয়াকে কী আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তা করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলী বলছেন যে এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আল ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি আমি ابراهيم عليه السلام বলেছেন انكم انتم لفي ضلال مبين তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তো এরকম من شيعته اذ جاء ربه بقلب سليم اذ قال لابيه وقومه ماذا تعبدون <applause> ضمنتيش لبعض دون الله تريدون ثم الله আল্লাহ يا মিথ্যা তা মা অজন্য কুম্বীরব্বীর আয় আমিন আল্লাহ রব্বীরা আরবিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটা হিসেবে বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তিপোজা করতে তাই করি সনাতন এড়ে ছিল কি সনাতন থর্ট অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আবল থেকে নু মায়ালে ইসলাম আরও একটা দাওয়াত ইবরাহিম আয়াল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম এখন ধর্ম নেতা চলছে আর এবার ধর্ম নেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও ইলা এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা উপরে আল সূরা নাহামের মধ্যে বলেছে তো ইব্রাহিম আলী ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যখন তার উপর রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আলাইসালাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোরে এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেল্যা ম্যা ফেলা যখন তারকা এগুলো অস্তমিত লা ওখেই বলে ফিরিন আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে একটু অস্তমিত হয়ে গেলো একটু তো রব হতে পারে না ফেল্যাম্যা র আল কম আরো যখন সে চাতকে দেখলো জলজল করছে একটু এখনকার চাঁদ দেখে আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই বুঝে পাই না তখনকার চাপ তো অন্যরকম মানে জল জল করছে তখন তিনি বলেন হ্যাজ রব্বি এটা আমার রব তখন ফ্যালে ম্যাফ যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লেম ই হারি আনি রব্বী এলা কুনেন নামিনাল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছে ফ্যালেম শেম যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড়

এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসকি ও মা হিয়া ইয়া ও লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কিছু কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে লা শারিকা লাহু তার কোনো শরীক নাই ওয়া বিযালিকা উমিরতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি বিদেয় নাকি উমীর চুয়াল্ড আমিনাল মুসলিম ইন এবং আমি মুসলিমদের অন্তত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাহবিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহেল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ পড়তে পারছে না তারা এবার ইব্রাহিম মাহ আলী ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলি সাল্লামের সাথে নবী সাল্লাহ আলী জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী ভাইসাল মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেজই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ আল্লাহ মহ আলিসাল্লাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওলাকুল জা আল হক ও জা বাতিল ইন আলবাউতিল কেন আজহু পাতাই না ইবরাহিম আলিসাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নেবো এটা কুরআন চকুতভাবে বলেছেন ইফ করলি হ্যাঁ বি হি ওয়া কৌ মিহি মেতে আবদুন ইফ ক্যান আরি আল্লাহ হিতুর ইদুন

কী কথা বলছো না কেন মায়ে কুম্বলা চন্দ্রী কোন কী কথা বলছো না কেন এবার ফরাহ আইলে ইহিন দরবাম বিল ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডান হাত ডানাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা সবগুলোকে বেঙে চোট মাট করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে হ্যান চা ফাইল চা হ্যায় দ্য তুমি কি আমাদের উপাসদের সাথে এই কাজ করেছ বল ফায় আই লাহু কেবিই রহুম হ্যায় বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি না আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবন্ধ হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসন উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্ত এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আল ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নম্রদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে দরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো যান ইব্রাহিম আল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমন তো হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেক এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের পুষ্ট করার মতো আমি রবকে আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কে ও কি আমি তো জীবন আর মৃত্যু দেই কিভাবে একজন এই জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকেটাকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যুদ দিলাম। তো ইব্রাহিম দেখলেন আলাইহিস সালামে তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জানেন হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবেন। ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি